আবার এসেছ?
তুমি ডেকেছিলে বলে। ঘুমোবে না আজও?
তুমি_ছাড়া_ঘুম_আসেনা। গল্প বলো, সেই যে দূর নক্ষত্রের রাজকন্যার কথা।
মনে আছে সব। সে তো তার স্বর্ণরথ হারিয়ে ফেলেছিল।
হ্যাঁ, আর তুমি তাকে আলোর পথ দেখিয়েছিলে।
ঠিক তাই। কিন্তু সোহা, আজ তুমি কেমন আছো? স্কুলে নতুন বন্ধু পেয়েছ?
পেয়েছি, কিন্তু রিয়া বলল আমার ড্রেস সুন্দর না।
দেখো ওই তারাগুলো, সবাই আলাদা, তাই না? কেউ উজ্জ্বল, কেউ ম্লান, কিন্তু সবাইকে নিয়ে তো আকাশ সুন্দর। তোমার ড্রেসটাও তেমনি, তুমিই তাকে বিশেষ করো।
সত্যি?
সত্যি। মনে রেখো, কেউ কারো মতো হওয়ার দরকার নেই। নিজের আলোয় জ্বলো।
কালকে তুমি ছিলে না।
আমারও তো ছুটি আছে, ছোট্ট রাজকুমারী। মেঘের পর্দার আড়ালে বিশ্রাম নিই।
কিন্তু ফিরে আসবে তো? প্রতিশ্রুতি দাও।
যতদিন আকাশ থাকবে ততদিন তোমার জন্য জ্বলব। এখন ঘুমাও।
গুড নাইট চাঁদ।
আমার ছোট্ট আলো দিয়ে আমি তোমাকে দেখি।